শীত আসা মানেই কিন্তু পিঠে, আর যদি হয় ঠিক এরকম ক্ষীরের পাটিসাপটা তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। অনেকেরই কিন্তু পাটিসাপটা তৈরি করার সময় যখন মোড়ানো হয় তখন কিন্তু ভেঙে যায়। আজ আমি সঠিক পরিমাপ সহ আর কি করলে যে পাটিসাপটাটা ভাঙবে না সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখে নেওয়া যাক। আমি পাটিসাপটা তৈরি করার জন্য এখানে একটা বড় বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো আর ময়দা। এখানে আমি বড় কাপের এক কাপ চালের গুঁড়ো নিয়েছি আর ময়দা নিয়েছি মাঝারি সাইজের যে কাপটা হয় সেই কাপের এক কাপ ময়দা। চালের গুঁড়ো বেশি নিয়েছি, ময়দা কিন্তু তার থেকে এক ভাগ কম নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ পাঞ্চে ভাবটা কাটার জন্য, আর দিচ্ছি চিনি। এটা আপনারা গুড় দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, তবে আমি যেহেতু নলিন গুড়ের ক্ষীর দিয়ে তৈরি করব সেই কারণে আমি ব্যাটারটার মধ্যে চিনি ব্যবহার করছি। এরপর ময়দা, চালের গুঁড়ো আর হচ্ছে চিনি আর লবণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব দুধ। পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করবেন সেটা কিন্তু অবশ্যই দুধ দিয়ে করবেন, আর দুধ কিন্তু খুব ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠের টেস্টটা হবে দুর্দান্ত। দুধ দেওয়ার পরে খুব ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। এই ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কিন্তু উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। এবার একটু সময় নিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ব্যাটার কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। এইবার একটি ঢাকনা দিয়ে তিরিশ মিনিট ঢেকে রাখবো। যদি হাতে সময় থাকে এক থেকে দেড় ঘন্টা অবশ্যই ঢেকে রাখবেন। তিরিশ মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ওভেনে একটা করে নিয়েছি।
তাওয়া বসিয়ে
তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেল দিয়ে পুরো তাওয়ায় ভালো করে মাখিয়ে নেব। এরপর একটা ডুবো হাতার সাহায্যে এক হাতা ব্যাটার নিয়ে আস্তে করে তাওয়ার ওপরে দিয়ে তারপরে হাতার পেছন দিয়ে গোল করে ছড়িয়ে দিতে হবে, আর একদম পাতলা করে দিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন বা খুব একটা পাতলা হবে না। হাতার ওপরে বেশ একটা পুরু লেগে থাকবে, ঠিক সেই রকম ব্যাটারটা তৈরি করতে হবে।
তারপর আমি এইখানে ব্যবহার করেছি নলিন গুড়ের ক্ষীর। হাতের মুঠোয় চ্যাপটা করে নিয়ে আস্তে করে ওপরে এক কোনার দিকে দিতে হবে। তারপর রোলের মতন খুন্তির সাহায্যে মুড়িয়ে নিলেই কিন্তু পাটিসাপটা একদম পারফেক্ট রেডি। সঠিক যদি পরিমাপ নেওয়া হয় তাহলে কিন্তু এই পাটিসাপটা একদমই ভেঙেও যাবে না আর সুন্দর একদম মুড়িয়ে যাবে খুব সহজেই। পাটিসাপটা কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না, এটা কিন্তু একদম পারফেক্ট রেডি। এবার তুলে নেব একটি প্লেটে। যেহেতু আমি পুরটা করেছি নলিন গুড়ের ক্ষীর দিয়ে, সেই কারণে খেতে লাগছিল একদম দুর্দান্ত, যার স্বাদ নাকি ভোলাই যায় না। একইভাবে আর একটা করে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি নলিন গুড়ের ক্ষীর দিয়ে পাটিসাপটা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।